তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই জানিও। বিট্টু বিদিশা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে তো সকালে কাজকর্ম আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কাজকর্ম সেরে এই যে কালকে তো চালগুলো সেরেছিলাম সেগুলো রোদে দিতে নিয়ে চলে এলাম। আর রোদে দিয়ে এই চালগুলো ছাদে মেলে দিলাম। আর ছাদে দেখুন কি সুন্দর সুন্দর আমাদের ফুল গাছ, এদিকে ওদিকে কি সুন্দর ফুল গাছ আছে, এদিকে ফুল গাছ ওদিকে ফুল গাছ। ওই যে চালগুলো তো সব রোদে দিয়ে দিলাম। আর আজকে প্রচণ্ড রোদ বেরিয়েছে জানেন তো, এত চারিদিকে শুধু রোদেই দেখাচ্ছি। এত কষ্ট হলো না চালগুলো ছাদে মেলতে রোদে, একেবারে মানে ঘেমে গেলাম পুরো। তো এইভাবেই আমাদেরকে কষ্ট করে এই সব কাজ করতে হয়। তারপরে তো নিচে চলে এলাম, নিচে এসে দেখলাম এই যে বাজার করে নিয়ে এসছে বিদিশার বাবা। আর এই বাজার করে এইটা সবজিগুলো কাটবো। আর এই যে শাক কাটতে চলে এলাম, ওই সবজিগুলো রেখে এখানে শাকগুলো কেটে নেব, তারপরে বাড়ি যাব, সব একসঙ্গে কেটে নেব। যে শাক কাটা রেডি, বাড়ি যাচ্ছি। আর এই যে আমি এখন সবজিগুলো কেটে নিচ্ছি, আর বিট্টু এদিকে বসে বসে আমাকে সব সবজিগুলো দিচ্ছে, এই যে সন্লাসুটিগুলো দিয়ে দিচ্ছে আমাকে, যে মা কাটো মা কাটো বলে বলে দিয়ে দিচ্ছে। এই যে কাটা রেডি, এদিকে করলা ভাজা হবে, আর এই যে শুক্তো হবে, যে শুক্তো সমস্ত রেডি করে নিয়েছি। এই যে কাঁচকলা সব কিছু, সন্লাসুটি বেগুন সব, আর এদিকে শাকও কেটে নিয়েছিলাম। তারপরে তো আমি চলে এলাম কুয়ো, কুয়ো তোলাতে। কুয়োতে এখন কাপড়গুলো কেচে নেব, কাপড়গুলো কেচে তারপরে স্নান সেরে রান্না টান্না চাপাবো। কাপড়গুলো এখন ভিজিয়ে কেচে নিই। চলুন কাপড়টা কেচে তারপরে দেখা হচ্ছে। যে কাপড় কাচা আমার কমপ্লিট, এখন তো এখানে রোদে দিয়ে দেবো কাপড়গুলো। এই যে কাপড়গুলো মেলে দিয়ে দিলাম, একটা একটি করে কাপড়গুলো আমি মেলে নিচ্ছি। সব কাপড় মেলে নিই, তারপরে স্নানটা সেরে নেব। স্নান সেরে রান্না চাপাবো। এই যে তবে চলুন স্নানটা সেরে নিই। স্নান সেরে চলে এসেছি। আর এই যে তরকারি কেটে রেডি করে নিয়েছিলাম তো তখন তো, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে বিট্টু আর মামাম দেখছেন কি করছে, এই যে আমার যা কাপড় মেলছে, আর বিট্টু এদিকে দাঁড়িয়ে আছে। এই যে আমার করলাটা আগে ভেজে নিলাম, করলা ভাজা রেডি, ভাত তো নামিয়ে নিয়েছি। করলাটা ভেজে নেবো, তারপরে শুক্তোটা করে নিচ্ছি। এই যে করলাগুলো সব ভেজে নিচ্ছি, শুক্তোতে দেবো একটু সামান্য গাজর করলা এগুলো সব আগে তেলে ভালো করে ভেজে নিচ্ছি, ভেজে তুলে নিলাম। তারপরে দিয়ে দেবো কাঁচকলাটা, কাঁচকলাটা ভেজে নিই। যে এবার কাঁচকলাগুলো দিয়ে দেবো।
যে কাঁচকলা আর সমস্ত সবজি ভালো করে ভাজা ভাজা করে একটু আদা জিরে বাটা দিয়ে ভালো করে ভেজে আর জল দিয়ে দিলাম। আর একটু রাঁধুনি বাটা দিয়েছিলাম, কারণ শুক্তোতে একটু রাঁধুনি দিলে ভালো হয়। যে আমার শুক্তো রেডি। যে এরপর আমি কুলের চাটনি করব, সেই জন্য কড়াইয়ে তেল দিয়ে দিলাম। যে কুলের চাটনিটা করে নিচ্ছি, একটু সর্ষে বাটা দিয়ে বসিয়ে দিলাম। এই যে আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এদিকে কুলের চাটনি হয়েছে, এদিকে শুক্তো, ডাল, এদিকে শাক, আর এদিকে দুটো ডিম সেদ্ধ আছে, ওগুলো বিদিশা আর বিট্টুর জন্য। এই যে
চলুন এখন চালগুলো কুড়িয়ে নিই। আর রোদ তো প্রচণ্ড, এখানে থাকা যাচ্ছে না। এবার চালগুলো কুড়িয়ে একটু রেস্ট নেব, তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে বিকেলবেলা।
তারপরে তো এই তো ছাদ থেকে নেমে বিকেল হয়ে গেছে। বিকেল এখন আমরা উঠোনে বসে আছি, এই যে ওর মাম্মাম আর বিট্টু দুজনে বসে আছে। আর আমি এদিকে কাজগুলো দেখে টুকটুক করে সেরে নিই। যে ঝাড় পাটগুলো দিয়ে নিচ্ছি, ঝাড়টা দিয়ে নিই, তারপরে যে বাকি কাজ আছে করব। আমি ঝাড় দেবো, নিয়ে ঝাড় পাট দিয়ে এবার আমি চলে এলাম কুয়োতলাতে জল তুলে নিয়ে শাকে জল দেবো। শাকগুলো আজকে জল দিতে হবে। এই যে শাকগুলো দেখুন রোদে তো পুরো একদম শুকিয়ে গেছে, সেই জন্য এগুলো জল দিয়ে নিচ্ছি এক এক করে। জল দিয়ে আমার কমপ্লিট। আর এদিকে আমার হাঁসগুলো চলে এলো।
এই মাত্র জল দেওয়া কমপ্লিট হলো, আর হাঁসগুলো তো ঢুকে গেল আমাদের হাঁসের ঘরে। আর এই যে পুকুর পাড়ে এলাম, সন্ধে তো প্রায় হতেই গেল। তো ভিডিওটা কেমন লাগলো আপনারা জানাবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন।